নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। গোটা রাজ্য যখন উত্তাল আরজিকরের ঘটনা নিয়ে, সেই সময় হঠাৎ করে কেন Supreme Court বিষয়টার মধ্যে এলো, এই নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। Supreme Court বেশ কিছু নির্দিষ্ট নির্দেশ দিয়েছে যা পালন করতে হবে সরকারকে, প্রশাসনকে। কিন্তু একটা প্রশ্ন উঠছে বারবার যে এই যে kapil sibal, অভিষেক অভিষেক abhishek manu singhvi, এরা বারবার কেন রাজ্য সরকারের পক্ষে দাঁড়াচ্ছেন? দুর্নীতির প্রশ্নে রাজ্য সরকারকে বাঁচাচ্ছেন, এই ধরনের আরজিকরের ঘটনার প্রশ্নে তারা আবার রাজ্য সরকারের পাশে দাঁড়াচ্ছেন, তাদের হয়ে সওয়াল করছেন। তারা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, দেশের নামকরা আইনজীবী এবং অবশ্যই congress দলের নেতা। এতে কি congress এর ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে না? ভাবুন তো, কোনো বামপন্থী দলের আইনজীবী আজকে দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষে সওয়াল করছেন আদালতে, তিনি কি সেই দলে থাকতে পারবেন? তাকে তো বহিষ্কার করে দেবে। তবে congress কেন এই কাজ করছে না? এই দুই ব্যক্তি নিঃসন্দেহে তাদের যে কার্যক্ষেত্রে তাতে নিশ্চয়ই তারা স্বনামধন্য ব্যক্তি, কিন্তু তাদের বিবেকে একবারও লাগছে না? পয়সাটাই তাদের কাছে সবচেয়ে বড় হয়ে উঠছে। প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে দুর্নীতির প্রশ্নে, রাজ্য সরকারের দুর্নীতির প্রশ্নে, CBI, ইডি তদন্তের ক্ষেত্রে তারা Supreme Court এ একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। এই আইনজীবী দল congress নীরব হয়ে বসে রয়েছেন, অথচ congress এর তারা কোর্ট তারা দখল করে রয়েছেন, congress এর গুরুত্বপূর্ণ পদ তারা দখল করে রয়েছেন, যেখানে স্বয়ং রাহুল গান্ধী সমালোচনা করছেন আরজিকরের এই ঘটনা নিয়ে, প্রকাশ্যে বলছেন রাজ্য সরকারের বিরুদ্ধে। কি করে তখন সেই দলের আইনজীবী এবং দায়িত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিরা রাজ্য সরকারের পক্ষে সওয়াল করেন? congress এর এটা দেখা উচিত। এবং শুধু congress নয়, যারা অন্যান্য দল আছেন তাদের congress এর নেতৃত্বের কাছে অভিযোগ জানানো উচিত যে congress এর ভাবমূর্তি এতে ক্ষতি হচ্ছে। পয়সার জন্য কি সব করা যায়? এই দুই আইনজীবীর ঘরে কি কোনো মহিলা নেই? তাদের মেয়ে বা তাদের সন্তানের স্ত্রী বা তাদের স্ত্রী, এরা কেউ নেই? তাদের দিকে বাঁচিয়ে তাকিয়ে অন্তত অন্তত আরজিকরের ঘটনা নিয়ে তাদের তাদের উচিত ছিল সরে দাঁড়ানো। কেন তারা রাজ্য সরকারের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, রাজ্য সরকারের হয়ে সওয়াল করছেন কি না পয়সার জন্য? এটা হয় বাস্তবে মেনে নেওয়া যায়? গোটা পশ্চিম বাংলা যখন আজকে রাস্তায় নেমে এসছেন, মহিলারা বিশেষ করে প্রতিবাদে সামিল হচ্ছেন, তখন দাঁড়িয়ে এই ধরনের আচরণ নিঃসন্দেহে খুব নিন্দনীয়। এবং একটা সময় আসবে হয়তো যে এই দুজন ব্যক্তিকে বয়কট করতে বলবে এই রাজ্যের মানুষ, এটা congress এর পক্ষে বোধহয় ভালো হবে না। congress এর ভাবা উচিত যে দলে থাকতে গেলে দলের যে নিয়ম, সেই নিয়ম মেনে চলতে হবে, পয়সা দিয়ে সবকিছু বিচার করা যায় না। এবং এই বোধটা অন্ততপক্ষে এই দুই ব্যক্তিকে congress এর নেতৃত্বের বোঝানো উচিত। এবং যারা ইন্ডি জোটে আছেন তাদেরও দায়িত্ব যে congress নেতৃত্বকে, যারা সর্বোচ্চ নেতৃত্ব আছেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, তাদেরকে অন্তত পক্ষে এই জিনিসটা বোঝানো। এতে congress এর বদনাম হচ্ছে, ভালো হচ্ছে না, এই রাজ্যে তো নয়, অন্যত্র তাই হচ্ছে। মানুষ কি দেখছে? রাজীব রাহুল গান্ধী প্রকাশ্যে দাঁড়িয়ে এই ঘটনার নিন্দা শুধু করছে না, রাজ্য সরকারের সমালোচনা করছে না, সেই দলের পদাধিকারী গিয়ে রাজ্য সেই রাজ্য সমালোচিত সমালোচিত রাজ্য সরকারের পক্ষে দাঁড়িয়ে কথা বলছেন। এটা মেনে নেওয়া যায়? কাকে বাঁচানোর চেষ্টা করছেন তারা? শুধু পয়সা দিয়েই কি সবকিছু বিচার করবেন তারা? কেন্দ্রীয় অর্থমন্ত্রী, কেন্দ্রীয় পদে, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ছিলেন এক সময়, প্রাক্তন তারা। কিন্তু তাদের এই আচরণ, তাদের বিবেকের কাছে প্রশ্ন জাগছে না যে একজন মহিলাকে, একত্রিশ বছরের মহিলাকে নৃশংসভাবে মারা হলো, তার প্রমাণ লোপাটের চেষ্টা হলো, আত্মহত্যা বলে চালানো হলো, আদালত বাধ্য হলো CBI তদন্ত দিতে, গোটা বাংলা উত্তাল হয়ে উঠলো, রাত বারোটার সময় সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে মানুষ পথে নামলো, দেশের সমস্ত হাসপাতালগুলোতে ডাক্তাররা ধর্মঘট করছে, বিদেশে গিয়ে সরিয়ে গেছে এই প্রতিবাদের ঢেউ, বিভিন্ন বিদেশের বিভিন্ন দেশে ভারতীয় নাগরিকরা প্রতিবাদ জানাচ্ছে, সেখানে দাঁড়িয়ে তাদের এই রাজ্য সরকারের পক্ষে সওয়াল, এটা কি মেনে নেওয়া যায়? নিঃসন্দেহে অত্যন্ত নিন্দনীয় ঘটনা। মানুষের বিবেক বলে তো একটা ব্যাপার থাকবে, তার বাড়ি বাড়িতেও তো মেয়ে, নিশ্চয়ই ছেলের বউ বা তার স্ত্রী আছেন। পয়সা দিয়ে গুনলে তো এই সমাজের পতন রোধ করবার জন্য কিভাবে সম্ভব? তারাও যখন মন্ত্রিসভায় ছিলেন বা তারাও যখন congress এর নেতৃত্ব হিসাবে অন্য জায়গায় ভাষণ দিতে চান, তারাও তো এইসব বলেন যে সমাজের পচন বা পচন রোধ করতে হবে, পচা সমাজের বিরুদ্ধে লড়াই করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে, তারা বলেন না? তাহলে তাদের এই ভূমিকা কেন? নিঃসন্দেহে এটা কিন্তু বড় প্রশ্ন দেখা গেল। এবারও এই মহিলা, এই ডাক্তার মহিলা আক্রমণ যেভাবে হত্যা হয়েছেন, Supreme Court যখন সুমোটো করে সেই বিষয়ে আদালতে সওয়াল হচ্ছে, দেখা গেল তাদের মধ্যে kapil sibal রাজ্য সরকারের পক্ষে দাঁড়িয়ে। এটা বোধহয় মেনে নিতে পারছে না বাংলার মানুষ।
যে বাংলার মানুষ লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়েও রাস্তায় সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে নেমেছে, কারণ লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা সরকারের বা তৃণমূল congress এর টাকা নয়, এটা মানুষের করের টাকা। সরকারে গেলে মানুষকে কিছু সুবিধা দিতে হয়, সেই সুবিধার অংশ হিসাবে মানুষ সেটা পাচ্ছে, এটা কারোর ব্যক্তিগত টাকা নয়। এটাও যেমনি বাস্তব, তেমনি এদের কাছেও এটা বাস্তব যে বিবেক যদি থাকে, congress এর দলের মতন ঐতিহ্যশালী দল যারা করেন তাদের কাছে যদি এই বিবেক থাকে, তাহলে নিঃসন্দেহে এইসব দুর্নীতির মামলা এই রাজ্যে এবং এই ধরনের আরজিকরের ঘটনা থেকে তাদের সরে দাঁড়ানো উচিত। নিঃসন্দেহে এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং সমস্ত রাজনৈতিক দলের উচিত তৃণমূল বাদে যে congress এর কাছে এই নিয়ে প্রতিবাদ জানানো। এটা কখনো হতে পারে না যে আমি এক একদিকে বলবো সমাজকে বদলাতে হবে, সমাজের দুর্নীতি রোধ করতে হবে, বা ধর্ষণকারীকে শাস্তি দিতে হবে, আর আমি নিজে গিয়ে পয়সার তাড়নায় দুর্নীতির পক্ষে, ধর্ষণকারীর পক্ষে হয়ে সওয়াল করব, এ হতে পারে না। নিঃসন্দেহে আমার মনে হয় মানুষ ভাববেন, congress দল ভাববেন, এ ঘটনা অত্যন্ত নিন্দনীয়। পশ্চিমবঙ্গের মানুষের জাগ্রত মানুষ যেভাবে পথে নেমেছেন, সেই পথে নামা মানুষের কাছে এ অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং congress এর সর্ব সর্বোচ্চ নেতৃত্ব আর কাছেও এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। তাদের ভাবা উচিত, বাংলার মানুষের যে আন্দোলন, তাদের সম্মান জানানো উচিত, না হলে তারা কিন্তু বাংলায় যেটুকু অস্তিত্ব আছে তাও বিলুপ্ত হয়ে যাবে। আজকের এপিসোড এইটুকু, বাকি বিষয় নিয়ে অন্য এপিসোডে আসছি। নমস্কার।